বিদেশ থেকে দেশে ফেরার আগে অনেকেই তালগোল পাকান, অনেকেই ভুলে যান বিনা ট্যাক্সে কয়টি ফোন বা কয়তলা সোনা দেশে আনতে পারবেন। অনেক পণ্য আছে যা কোনো প্রকার ট্যাক্স ছাড়াই দেশে নিয়ে আসা যায়। এসব পণ্যগুলি নিয়ে বিমানবন্দর ইমিগ্রেশন আপনাকে ধরবে না, ট্যাক্স আরোপ করবে না। কিন্তু কোন পণ্যগুলো বিদেশ থেকে বিনা ট্যাক্সে আনা যায় কিংবা বর্তমান আইনে কয়টি আইফোন আপনি বিদেশ থেকে দেশে আনতে পারবেন? বাংলাদেশের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমসের তথ্য জানাচ্ছে এখন বিদেশ থেকে তিনটি মোবাইল ফোন আনা যায়, হোক তা আইফোন বা অন্য যে কোনো ব্র্যান্ডের। তার মধ্যে দুটি মোবাইল ফোন ট্যাক্স ছাড়াই আনা যাবে, আর তিন নম্বরটির জন্য ট্যাক্স দিতে হবে। এখন প্রশ্ন, তৃতীয় মোবাইল ফোনের জন্য কত টাকা ট্যাক্স দিতে হবে? ত্রিশ হাজার টাকা পর্যন্ত দামের মোবাইল ফোনের জন্য ট্যাক্স দিতে হবে পাঁচ হাজার টাকা। তবে মোবাইল ফোনের দাম ত্রিশ হাজার টাকার থেকে ষাট হাজার টাকা হলে ট্যাক্স দিতে হবে দশ হাজার টাকা, আর মোবাইল ফোনের মূল্য ষাট হাজার টাকার বেশি হলে পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। কর্মী ভিসায় যারা যাচ্ছেন সৌদি আরবে, ইমিগ্রেশন পার হবার সময় কি কি দেখতে চাইতে পারেন সৌদি ইমিগ্রেশন পুলিশ? কর্মী বা কর্মসংস্থান ভিসায় সৌদিতে গেলে ইমিগ্রেশন অফিসাররা আপনার কাছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নথি ও শর্ত পূরণের প্রমাণ দেখতে চাইতে পারেন। যেমন এক, পাসপোর্ট, যার মেয়াদ ছয় মাসেরও বেশি সময় থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ থাকা খুবই গুরুত্বপূর্ণ। দুই, ভিসা। সৌদি ইমিগ্রেশন আপনার কাছে অবশ্যই ভিসার কাগজটি দেখতে চাইবেন, কারণ ভিসার কাগজ দেখেই ইমিগ্রেশন কর্মকর্তারা বুঝতে পারবেন যে আপনি কাজের উদ্দেশ্যে, ওমরা করতে, পর্যটক হিসেবে, রেসিডেন্স না বিজনেস ভিসায় সৌদি আরবে ঢুকতে চাইছেন। তিন, ভিসা স্ট্যাম্প। আপনার পাসপোর্টে ভিসার স্ট্যাম্প থাকতে হবে। চার, ওয়ার্কিং ভিসা। ওয়ার্কিং ভিসার বেলায় সৌদি দূতাবাস থেকে অনুমোদিত ওয়ার্ক ভিসা থাকা বাধ্যতামূলক, যা আপনার কাছে দেখতে চাইবে। ভিসার স্পন্সর কোম্পানির নাম উল্লেখ থাকতে হবে। পাঁচ, ওকেলা লেটার। ওকেলা লেটার দেখতে চাইতে পারে সৌদি নিয়োগকর্তা বা কাফিল বা স্পন্সরের কাছ থেকে অনুমোদিত চাকরির আমন্ত্রণপত্র বা জব অফার লেটার। কোম্পানি ভিসায় গেলে কন্ট্রাক্ট পেপার থাকতে হবে আপনার কাছে। তবে যদি আপনি ফ্রি ভিসায় সৌদি আরব যান তাহলে এসব কাগজপত্রের প্রয়োজন হবে না। ষোলোটি ক্যাটাগরিতে কর্মী খুঁজছে জাপান। কিছু কিছু কাজ সহজ এবং সেই চাকরি পেতে লম্বা সময়ের প্রশিক্ষণও লাগে না। সাধারণ প্রশিক্ষণ আর জাপানি ভাষা জানলে বাংলাদেশ থেকে কর্মীদের জাপান যেতে পারার বড় সুযোগ আছে। কিন্তু কোন কোন ক্যাটাগরিতে কর্মী চাইছে জাপান? জাপানের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের তথ্য জানাচ্ছে ষোলোটি কাজে দেশটি দক্ষ কর্মী বা পেশাজীবী খুঁজছে, কিন্তু বাংলাদেশ থেকে একটু একটু করে লোক যাচ্ছে মূলত পাঁচটি কাজে, যেমন বাড়িঘর নির্মাণ কর্মী, কেয়ার গিভার, ক্লিনার, ড্রাইভার ও কৃষিকাজে।
বাংলাদেশ থেকে তিনটা ক্যাটাগরিটা সুযোগটা আছে, এগ্রিকালচার, কেয়ার গিভার, কনস্ট্রাকশন। এই তিনটাটা এখন সুযোগটা পাচ্ছে। এখন সমস্যা এটা এগ্রিকালচার, কেয়ার গিভার এগুলোটা হচ্ছে স্কিল টেস্টের জন্য তো বাংলা ভার্সন আছে, এই জন্য তো আপনারা বাংলাদেশের লোকের জন্য তো এটা পরীক্ষা নেওয়ার জন্য তো তেমন কঠিন না।
তবে বাড়িঘর নির্মাণের কর্মীর কাজে জাপানিজ ভাষার দক্ষতা বেশি লাগে বলে মনে করেন জাপানিজ ভাষার শিক্ষক ওকাবাসি কুনিয়াকি।
কনস্ট্রাকশনের জন্য তো এখন শুধু জাপানিজ ভাষা দিয়ে পরীক্ষা নিতে হবে, এই কারণে এটা একটু টাফ হয়ে যাচ্ছে।
একশো গ্রাম পর্যন্ত স্বর্ণের গয়না কোনো প্রকার ট্যাক্স ছাড়াই আনা যাবে বিদেশ থেকে। স্বর্ণের গয়না বাইশ ক্যারেট বা তার নিচে হলে বা কম ক্যারেটের সোনা হলে তার ট্যাক্স দিতে হবে না, কিন্তু চব্বিশ ক্যারেটের স্বর্ণবার গলিয়ে যেন তেন অলংকার চুরি বানিয়ে তা আনা যাবে না দেশে। বারো বছরের কম শিশু যাত্রীরা এখন আর স্বর্ণের গয়না আনতে পারবে না। বারো বছরের উপরে বিদেশি যে কোনো যাত্রী পঁয়ষট্টি কেজি ওজনের লাগেজ আনতে কোনো প্রকার ট্যাক্স না দিয়ে তা খালাস করতে পারবে, কিন্তু বারো বছরের নিচে যাত্রীদের বেলায় এর লিমিট চল্লিশ কেজি। এবার আপনাদের জানিয়ে দিই বিনা শুল্কে যে ছাব্বিশটি পণ্য দেশে আনতে পারবেন যাত্রীরা, সেগুলো ঠিক কি কি।
সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি নিহতের সংখ্যা বেড়ে আঠারো জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে আরও ষোলো জন। সৌদি আরবের দক্ষিণাঞ্চলীয় আসির প্রদেশের আকাবা সারে সোমবারের এই দুর্ঘটনায় বাইশ জন নিহত হন। এদিকে এই ঘটনার পর আত্মগোপনে আছেন যাত্রীদের নিবন্ধনকারী বেশিরভাগ এজেন্সির মালিক। অন্যদিকে মরদেহ ফিরিয়ে আনার ব্যাপারে বাংলাদেশ কনস্যুলেটের সহযোগিতা চেয়েছেন স্বজনরা। সৌদি প্রতিনিধি হানিস সরকার উজ্জ্বলে পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মাহাদি হাসান।
ভয়াবহ সড়ক দুর্ঘটনাটি ঘটে সৌদি আরবের দক্ষিণাঞ্চলীয় আসির প্রদেশে। দুর্ঘটনার শিকার বাসটি সাতচল্লিশ জন যাত্রী নিয়ে মক্কার উদ্দেশ্যে যাচ্ছিল। চালক নিয়ন্ত্রণ হারালে বাসটি উল্টে আগুন ধরে যায়। এতে আঠারো বাংলাদেশি সহ বাইশ জন মারা যান। দুর্ঘটনায় নিহত বাংলাদেশিরা হলেন নোয়াখালীর সেনবাগ উপজেলার শহীদুল ইসলাম, মোহাম্মদ হেলাল, কুমিল্লার মামুন মিয়া, গিয়াসউদ্দিন ও রাসেল মোল্লা, লক্ষ্মীপুরের সবুজ হোসাইন, কক্সবাজারের শেফায়েতুল্লাহ, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ হোসেন, সাকিব ও রানা মিয়া, গাজীপুরের টঙ্গীর মোহাম্মদ ইমাম হোসেন রনি, চাঁদপুরের রুকু মিয়া ও তুষার মজুমদার এবং যশোরের নাজমুল হাসান রনি।